আজ আমি সিক্স পাওয়ারফুল রুলস নিয়ে আলোচনা করব। এই পাওয়ারফুল রুলসগুলো যদি আপনারা আপনাদের লাইফে অ্যাপ্লাই করেন তাহলে আপনারা এতটাই মেন্টালি স্ট্রং হয়ে উঠবেন, তাতে করে আপনাদের পেছনে লাগার সাহস কেউ পাবে না। আমাদের লাইফে কিন্তু পেছনে লাগার মানুষের কিন্তু অভাব নেই, কম বেশি সবারকার লাইফে কিন্তু এই সমস্যাটার সমা মানে ফেস করতেই হয় সবাইকে। পেছনে লাগার লোক কিন্তু অনেক আছে, সামনে এগোতে দিতে কেউ চায় না। কেউ যদি সামনে এগোতেও চায়, কেউ যদি সাকসেসের পথে এগোতে চায়, পেছনে পাটা টেনে নামিয়ে আনার প্রচুর লোক আছে। তাই নিজেকে মেন্টালি স্ট্রং বানানোর জন্য এই পাওয়ারফুল রুলসগুলি অ্যাপ্লাই করা আমাদের লাইফে খুব দরকার। আমাদের এই গোটা ওয়ার্ল্ডে সমস্ত বিখ্যাত মানুষরা কিন্তু এই পাওয়ারফুল রুলসগুলো অ্যাপ্লাই করেই কিন্তু এতটা বিখ্যাত হতে পেরেছেন, এতটা মেন্টালি স্ট্রং হতে পেরেছেন, এতটা পজিটিভ হতে পেরেছেন বলেই তারা এতটা ফেমাস। তাহলে বেশি দেরি না করে চলুন স্টার্ট করে দিই আজকের এই পাওয়ারফুল রুলসগুলি নিয়ে। তো প্রথম পয়েন্ট হচ্ছে কন্ট্রোল your emotion. নিজের ইমোশনকে কন্ট্রোল করা খুব দরকার। যারা নিজেদের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না তারা লাইফে কিন্তু কিছুই করতে পারে না। সাকসেস ফেলিওর নিয়েই আমাদের লাইফ, কিন্তু এই সাকসেস ফেলিওরটাকে অ্যাকসেপ্ট করার মতো নিজের ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে। ধরুন একটু দুঃখতেই যারা কেঁদে ফেলে বা দুঃখী হয়ে পড়ে, বা যারা একটু রাগ হলে যারা অতিরিক্ত রেগে যায়, এগুলোকে কিন্তু ইমোশন বলে। আর এগুলোকে কিন্তু কন্ট্রোল করা খুব দরকার। নিজের ইমোশনকে অন্য কারোর হাতে দিয়ে দিলে সে আপনার লাইফটাকে রিমোটের মতো কন্ট্রোল করতে থাকবে। তাই নিজের ইমোশনকে নিজেই কন্ট্রোল করতে শিখুন। আর সাকসেস ফেলিওর নিয়ে আমাদের লাইফ, আগেই বললাম, সুখ দুঃখ নিয়েই আমাদের লাইফ। কিন্তু যখন আপনি দুঃখের সময় থাকবেন, কিন্তু আপনি ধরুন দুঃখে আছেন, আপনি নিজে মনে মনে দুঃখে আছেন, কিন্তু বাইরের লোককে যদি আপনি দেখান যে আপনি দুঃখী আছেন বা আপনার কোনো কিছুতে আপনি কষ্ট পেয়েছেন বা কারুর আচরণে আপনি দুঃখ পেয়েছেন, তার আচরণে আপনি হার্ট হয়ে আপনার খুব কষ্ট লেগেছে, এইসব দুর্বলতার জায়গাগুলো যখনই আপনি অন্য কারুর হাতে দিয়ে দেবেন বা অন্য কাউকে শো করবেন, সেই মানুষটা আপনাকে সেই দুর্বল জায়গাটাকে বারবার হার্ট করার সুযোগ পাবে। তাই নিজের ইমোশনকে কন্ট্রোল করা খুব দরকার। এমন দেখান যে আপনি অলওয়েজ হ্যাপি, আর অলওয়েজ হ্যাপি থাকারই চেষ্টা করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। তাই নিজের ইমোশনকে অবশ্যই কন্ট্রোল করতে শিখুন। আর এটা একটা পাওয়ারফুল রুলসের মধ্যে এটা সবার প্রথম রুলস। তো নাম্বার সেকেন্ড রুলস হচ্ছে অন্ধবিশ্বাস না করা। আমাদের লাইফে বিশ্বাস, গোটা দুনিয়াটা আমাদের একে অপরকে বিশ্বাস করেই চলছে, কিন্তু যখনই আপনি কাউকে অন্ধবিশ্বাস করবেন তখনই সেই মানুষটা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। বিশ্বাসঘাতকতা কারা করে? আমাদের নিজেদের মানুষরাই, আমাদের পরিচিত মানুষরাই, আমাদের আত্মীয় স্বজনরাই, আমাদের বন্ধু বান্ধবরাই আমাদের সাথে কিন্তু বিশ্বাসঘাতক করে আর আমাদের পিঠ পিছে লাগে। আর আমরা যদি কোনো কিছু উন্নতি করতে চাই, আমাদেরকে ওই কাবাডি খেলার মতো যেরকম একজন মানুষ যখন এগোতে চায়, দশজন মানুষ মিলে যখন তাকে ধরে পেছন দিকে টেনে আনে, ঠিক আমাদের রিয়েল লাইফেও সেটা হয়ে থাকে। তাই অন্য কাউকে বেশি বিশ্বাস করার আগে আপনি সতর্ক থাকুন, অন্ধবিশ্বাস করার আগে নিজে অ্যালার্ট থাকুন যে সে মানুষটার প্রতি আপনার বিশ্বাস করাটা কতটা দরকার। বিশ্বাস করুন, কারণ কেউ কিছু বললে তার কথা আপনি শুনুন, কিন্তু অন্ধবিশ্বাস না করে। অন্ধবিশ্বাস করা বন্ধ করে দিন, দেখবেন আপনি অনেকটা মেন্টালি স্ট্রং হয়ে উঠবেন। তো নাম্বার থ্রি পয়েন্ট হচ্ছে কারোর উপর ভরসা না করা, মানে কারোর উপর নির্ভরশীল হয়ে না থাকা, সেটা মেন্টালি ডিপেন্ডেন্ট হোক বা আর্থিক দিক থেকে ফিনান্সিয়াল ডিপেন্ডেন্সি হোক, কারোর উপর কিন্তু কোনোভাবেই আপনি ভরসা করবেন না। নিজের যোগ্যতা নিজে বানান, আর্থিক দিক থেকেও আপনি নিজের নির্ভরশীল হতে শিখুন, কিছু নিজের ইনকাম করুন। আর মেন্টালি তো কারোর উপর নির্ভর হওয়া উচিতই নয়। যখনই আমরা মেন্টালি কারোর উপর নির্ভর হয়ে যাই, সেই মানুষটা আমাদের সেই দুর্বলতার জায়গাটা পেয়ে কিন্তু বারবার আমাদেরকে সেখানেই সেই জায়গাতেই, দুর্বলতার জায়গাতেই আঘাত করে। তাই মেন্টালি হোক, ফিজিক্যালি হোক বা ফিনান্সিয়ালি হোক, কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকা কিন্তু একদমই উচিত নয়। তো নাম্বার ফোর পয়েন্ট হচ্ছে আত্মসম্মান আর আত্মবিশ্বাস কিন্তু নিজের টিকিয়ে রাখতে হবে। দেখুন, প্রত্যেকটা মানুষের কিন্তু সব থেকে মেন্টালি স্ট্রং হওয়ার জন্য আত্মবিশ্বাস আর আত্মসম্মান থাকাটা খুব দরকার। যে মানুষের মধ্যে আত্মবিশ্বাস আর আত্মসম্মান নেই, সে আমি বলবো সে একটা বুদ্ধিমান মানুষের ক্যাটেগরিতেই পড়ে না। প্রত্যেকটি কাজে আপনাকে আত্মবিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, এই কাজটি আমি পারবো, এটা আমার দ্বারা সম্ভব। আপনি যখনই নিজের মধ্যে নেগেটিভিটি নিয়ে চলে আসবেন যে না, আমার দ্বারা এটা হবে না, এটা আমার পক্ষে ইম্পসিবল, তখনই দেখবেন আপনি সেই কাজটা আর করতে পারবেন না, আর মেন্টালি আপনি খুবই উইক হয়ে পড়বেন। তাই নিজের আত্মবিশ্বাস আপনাকে বাড়িয়ে রাখতে হবে, আত্মবিশ্বাসের আপনাকে টিকিয়ে রাখতে হবে, আর আত্মসম্মানকেও আপনার টিকিয়ে রাখতে হবে। যেখানেই আপনার আত্মবিশ আত্মসম্মানে হার্ট কেউ করবে, সেখান থেকে আপনাকে সরে আসতে হবে। এই দুটি দিক যদি আপনি বজায় রাখতে পারেন, আত্মসম্মান আর আত্মবিশ্বাস, দেখবেন আপনি অনেকটাই মেন্টালি স্ট্রং হয়ে থাকবেন। তো নাম্বার ফিফথ পয়েন্ট হচ্ছে নিজের লক্ষ্যে স্থির থেকে নিজের জেদটাকে বজায় রাখা। নিজের প্রত্যেকটা মানুষেরই একটা করে লক্ষ্য থাকে, যে কারোর বড় বিজনেসম্যান হওয়ার লক্ষ্য বা কারোর বড় সার্ভিসম্যান হওয়ার বা বড় কিছু করার। নিজের লক্ষ্যে কিন্তু আপনাকে স্থির থাকতে হবে। লাইফে প্রচুর বাধা বিপত্তি আসবে, কাছের মানুষরা আপনাকে সামনে এগোতে গেলে পেছনে আনার, টেনে পেছনে আনার চেষ্টা করবে, কিন্তু এইসবে আপনাকে ভয় পেলে বা হার মানলে হবে না। নিজের লক্ষ্যে কিন্তু আপনাকে স্থির থাকতে হবে, প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করতে হবে। এই সমস্ত কাজগুলি যদি আপনি করেন, দেখবেন আপনার পেছনে লাগা কেউ সাহস পাবে না। আর নাম্বার লাস্ট মোর ইম্পর্টেন্ট একটা পয়েন্ট হচ্ছে ভুল থেকে শেখার আগ্রহ। প্রত্যেকটা মানুষই আমরা লাইফে কিছু না কিছু ভুল করি, কিন্তু একই ভুল বারবার করাটাকে কিন্তু বোকামি বলে। কিন্তু যারা এই রুলসগুলি ফলো করেন যে ভুল থেকে কিছু শিখবো আমি, প্রত্যেকটা মানুষই ভুল করে, আমি প্রথমেই বললাম, তো সেই ভুল থেকে শিক্ষা নিতে হবে। প্রত্যেক দিন আমরা লাইফে কিছু না কিছু ভুল করি, নতুন নতুন ভুল, আর সেই নতুন নতুন ভুলগুলি থেকে ছোট হোক বড় হোক আমাদেরকে কিন্তু শিক্ষা নিতে হবে, আর সেই ভুলটি যেন নেক্সট টাইম যেন না হয় সেটারও চেষ্টা করতে হবে। তো ভুল থেকে কিছু শিখতে, মানে নতুন কিছু শিখতে শিখুন, প্রতিদিন প্রত্যেকটা কিছু থেকে কিছু শেখার প্রবণতা রাখুন, পজিটিভলি কিছু শেখার প্রবণতা রাখুন, দেখবেন আপনি অনেকটাই মেন্টালি স্ট্রং হয়ে উঠবেন। তো আশা করি এই সিক্স পাওয়ারফুল রুলসগুলি আপনারা বুঝতে পেরেছেন, এগুলি আপনাদের লাইফে অ্যাপ্লাই করুন, দেখবেন আপনারা নিজেরা প্রচন্ড মেন্টালি একটা পজিটিভ ভাইবস পাবেন, খুবই মেন্টালি স্ট্রং ফিল হবে নিজেদেরকে। আর কিন্তু এই যে পেছনে মানুষেরা পেছনে লাগে সেই ভয়টাও আপনাদের কেটে যাবে, একটা নতুন করে পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে আসবে। এগুলো কিন্তু একদিনে আপনার চলে আসবে না, এগুলোকে আপনাকে ধীরে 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 নিজেদের মধ্যে প্র্যাকটিস করতে হবে। আপনারা এইভাবে এই পাওয়ারফুল রুলসগুলি নিজেদের মধ্যে অ্যাপ্লাই করার চেষ্টা করতে থাকুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনারা একজন শক্তিশালী মেন্টালি স্ট্রং হয়ে পার্সন হয়ে উঠতে পারবেন। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না, লাইক আর শেয়ার করতেও কিন্তু একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।